তারিখ থেকে হজের প্রথম ফ্লাইট শুরু হয়ে যাবে। হজ এটা ফরজ নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব? সবাই বলেন, হজ এটা কি? ফরজ। কোরআনের এক জায়গায় না, অসংখ্য আয়াতে হজের আলোচনা আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে নির্দেশ দিলেন, ওয়াদ্দিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি হজের ঘোষণা করো, ওয়াদ্দিন ফিন নাসি বিল হাজ্জি, মানুষকে হজের দাওয়াত দিয়ে দাও। যখন ইব্রাহিম ইসমাইল বাইতুল্লাহ নির্মাণ করে ওখানে অবস্থান করছে, আর কোনো জনবসতি নাই, মানুষ আনাগোনা নাই। বাইতুল্লাহ তো নির্মাণ আদম আলাইহিস সালামের জামানায় হয়েছিল, নূহ আলাইহিস সালামের জামানায় মহাপ্লাবনে নষ্ট হয়ে গিয়েছিল। নতুন করে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক আবার স্থাপন করলেন। আল্লাহ যখন ঘোষণা করলেন, ইব্রাহিম হজের দাওয়াত দিয়ে দাও, ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আল্লাহ কেমনি দাওয়াত দিব, আমি এমন জায়গায় অবস্থান করি আশেপাশে কোনো মানুষ নেই, কে আমার দাওয়াত শুনবে, আমার ডাক শুনবে? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, দাওয়াত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিলাম, দাওয়াত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। ইব্রাহিম, তুমি হজের দাওয়াত দাও, ওয়াযযিন ফিন নাস বিল হাজ্জি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকামে ইব্রাহিমে দাঁড়াইলেন। মাকামে ইব্রাহিম অটোমেটিকলি উপরে ওঠা আরম্ভ করল। আবু কুবাইস পাহাড়ের সম পরিমাণ উপরে উঠে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম হজের দাওয়াত দেওয়া আরম্ভ করে দিলেন। আবার কোন কোন কিতাবে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়ায় ঘোষণা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের দাওয়াত দিতেছেন। রব্বে কারীম ইব্রাহিম আলাইহিস সালামের এই দাওয়াতটা তামাম পৃথিবীর মধ্যে ছড়ায় দিলেন। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ ছিল প্রত্যেকের কানে আওয়াজটা রব্বে কারীম পৌঁছায় দিয়েছেন।
তাফসীরের মধ্যে আসছে, যেই বাচ্চারা পেটের মধ্যে ছিল, মায়ের গর্ভে ছিল, মায়ের গর্ভে থাকা বাচ্চাদের কানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের আহ্বানের আওয়াজ পৌঁছায় দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আগত মানুষ যারা রূহের জগতে ছিল, এখনো দুনিয়ার জমিনে গমন করে নাই, দুনিয়ার জমিনে আগমন করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর আওয়াজ রূহের জগতে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। প্রতিটা রূহ ইব্রাহিম খলিলুল্লাহর হজের দাওয়াতটা শুনেছেন, কিন্তু সব রূহগুলো হজের দাওয়াতে সাড়া দেয় নাই, লব্বাইক বলে নাই। তাফসীরের মধ্যে আসছে, ওই দিন যারা যারা লব্বাইক বলেছে আল্লাহ পাক তাদেরকে বাইতুল্লাহ নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর দাওয়াত শুনে যারা লব্বাইক বলেছে আল্লাহ পাক তাদেরকে বাইতুল্লাহ না দেখায় কবরে নিবে না। সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে লেখেন, যেই রূহটা যতবার ইব্রাহিম খলিলুল্লাহর ডাকে সাড়া দিয়েছে ততবার বাইতুল্লাহ সে যাইতে পারবে। আপনার রূহ যদি রূহের জগতে দশ বার ইব্রাহিম খলিলুল্লাহর ডাকে লব্বাইক বলে থাকে, কসম খোদার আল্লাহ পাক আপনাকে দশ বার বাইতুল্লাহ যাওয়ার সুযোগ করবেন। সুবহানাল্লাহ। আপনার রূহ যদি বিশ বার ইব্রাহিম খলিলুল্লাহর ডাকে সাড়া দিয়ে থাকে, বিশ বার আল্লাহ পাক আপনাকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করবেন। আপনার রূহ যদি পঞ্চাশ বার লব্বাইক বলে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পঞ্চাশ বার যাওয়ার তৌফিক দান করবেন। আপনার রূহ যদি সত্তর বার লব্বাইক বলে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম, মানুষেরা যেন তাদের উপকারের স্থানে আসে, অর্থাৎ বাইতুল্লাহ উপকৃত স্থান, উপকারের স্থান, কল্যাণময় স্থান। যেই বান্দারা ওখানে যাবে দুনিয়াতেও কল্যাণ হবে, মরণের পরেও কল্যাণ হবে। সুবহানাল্লাহ। লিয়াশহাদু মানাফিআ লাহুম, আমার কথা নয়, রব্বে কারিমের কথা। লিয়াশহাদু মানাফিআ লাহুম, বাইতুল্লাহ যারা আসবে তাদের উপকার হবে, কল্যাণ হবে, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ, দুনিয়াতেও উপকার হবে, আখিরাতেও উপকার হবে। কি উপকার হবে? সরকারে দো আলম নবী বলে, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব।
উম্মতেরা রে, একের পর এক হজ এবং উমরা করতে থাকো, দুইটা লাভ। এক নম্বর লাভ হলো ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা, তোমার দরিদ্রতা মোচন হবে, দরিদ্র তুমি থাকবা না। যেই বান্দা আল্লাহর ঘর বাইতুল্লাহ জীবনে একবার যাইতে পারবে, কসম খোদার আমার আল্লাহ ওই বান্দাকে কোনোদিন ভিখারি বানাবে না। সুবহানাল্লাহ। সরকারে দো আলম নবীর পাক জবানের কথা, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। একের পর এক হজ এবং উমরা করতে থাকো, কত লাভ হবে? দুনিয়ার লাভ হলো ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা, বান্দা দরিদ্রতা মোচন হবেই, তুমি কখনো দরিদ্র হবা না, ফকির হবা না। আল্লাহ পাক আল্লাহর ঘরের খাতিরে তোমাকে কখনো বেইজ্জতি করবে না। সুবহানাল্লাহ। দুই নম্বর ওয়াজ-যুনুবা, সরকার বললেন হজ এবং উমরা করো, তোমার সব গুনাহগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। একদিক দিয়ে দুনিয়ারও লাভ, আর একদিক দিয়ে আখিরাতেরও লাভ, দুনিয়ারও ফায়দা আখিরাতেরও ফায়দা। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আখিরাতের আরো কিছু ফায়দা বর্ণনা করলেন। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের ফজিলাত, হজ্জে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুত ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সরকার দু আলম নবী রহমাতাল লিল আলামিন বলে, যেই বান্দা এমন ভাবে হজ করবে যে হজের মধ্যে কোনো গুনাহ করে নাই, সে হজ থেকে ফিরবে এমন হালাতে কেমন যেন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পদার্পণ করলো। মায়ের গর্ভ থেকে যেই শিশু বাচ্চা দুনিয়াতে পদার্পণ করে, আমল নামায় কি কোনো গুনাহ থাকে না? একটা গুনাহও থাকে না। সরকার জানায় দিলেন, যদি গুনাহমুক্ত হজ করতে পারো বান্দা, আমল নামায় একটা গুনাহও থাকবে না। আমার আল্লাহ তোমাকে নিষ্পাপ মাসুম বানায়া বাড়িতে ফেরত পাঠাবে। সুবহানাল্লাহ। আর হজ ফরজ হওয়ার পরে যেই বান্দা হজ করলো না, সরকার দো আলম নবী কঠিন বাণী ঘোষণা করেছেন, মাম্মা তাওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালইয়ামুত ইনশা ইয়াহুদিয়্যা ওয়া ইনশা নাসরানিয়্যা। যেই বান্দার উপর হজ ফরজ কিন্তু হজ করলো না, এই অবস্থায় যদি ইন্তেকাল করে, আল্লাহর নবী বলে সেই ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি পয়গম্বরের কোনো আসে যায় না। মাম্মা তাওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালইয়ামুত ইনশা ইয়াহুদিয়্যা ওয়া ইনশা নাসরানিয়্যা। যার উপর হজ ফরজ কিন্তু হজ আদায় না করে মারা গেল, আল্লাহর নবী বলে সেই ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি পয়গম্বরের কোনো আসে যায় না।
কত বড় কঠিন কথা পয়গম্বর জানায় দিলেন, হজ আমার ওপর ফরজ হয়েছে, যদি না গমন করে দুনিয়ার থেকে বিদায় নেই, তাহলে যদি আমার নামটা ইহুদি নাসারাদের খাতায় উঠে যায় অবস্থাটা কি হবে? এই জন্য আমরা টাকার মায়া না করি, সম্পদের মায়া না করে, যাদের ওপর হজ ফরজ হয়েছে তারা আমরা হজের নিয়ত করি। তিন হালাত, যদি সুযোগ থাকে এই বছরই হজের জন্য চেষ্টা করেন, যদি সুযোগ না থাকে পরিপূর্ণ নিয়ত করেন সামনে বছর যাবেন। আর সন্তানদেরকে ওসিয়ত করে যান, আমার যদি এর আগে ইন্তেকাল হয়ে যায়, মরণ হয়ে যায়, আমার বদলি হজটা তোমরা করবা অথবা কারো মাধ্যমে করাইবা। কারণ হজ এমন একটা বিধান, একবার ফরজ হলে আর কোনোদিন রহিত হয় না। মনে করেন দশ বছর আগে আপনার কাছে এক লক্ষ টাকা ছিল, পঞ্চাশ হাজার টাকা ছিল, তখন পঞ্চাশ হাজার টাকা খরচ করলে বাইতুল্লাহ যাওয়া যেত, এক লক্ষ টাকা খরচ করলে বাইতুল্লাহ যাওয়া যেত। তো আপনি তখন হজ করেন নাই, এখন বাইতুল্লাহ যাইতে লাগে সাত লক্ষ, ছয় লক্ষ, সাড়ে ছয় লক্ষ। এখন তো আপনার কাছে এত টাকা নাই, হজ কেমনে করবেন? হুজুর টাকা তো শেষ হয়ে গেছে। শরিয়াত বলে যখন ফরজ হয়েছিল তখন তো এক লক্ষ টাকায় হজ করতে পারতা, তোমার কাছে ছিল, তখন কেন করো নাই? এখন যতই টাকা বাড়ুক তোমার হজ রহিত হবে না। প্রয়োজনে যাকাতের টাকা নিয়ে তোমার হজে যাওয়া লাগবে। মানুষের কাছে হাত পেতে টাকা অর্জন করে তোমার বাইতুল্লাহ যেতে হবে, অন্যথায় তোমার থেকে হজ রহিত হবে না। আমরা অনেকে মনে করি সামনে করব, আগে বিল্ডিংটা বানায়নি, আগে জমি খরিদ করি তারপরে হজ। শরিয়াত বলে না, টাকা আছে আগে হজ তারপরে তোমার বিল্ডিং। কারণ তোমার জানা নাই কখন তোমার মরণ হবে, জানা নাই কখন তোমার গরিবানা হালাত চলে আসবে। কাজেই টাকা আছে তো আগে হজটা ফরজিয়াতটা আদায় করে আস। সামনে করব করব করতে করতে অনেক বান্দা কবরে চলে গেছে, আমার নিজ চোখে দেখা। কাজে আমরা আর বিলম্ব না করে যাদের ওপর হজ ফরজ হয়ে গেছে আমরা চেষ্টা করি বাইতুল্লাহর সফরে রওনা করার, পারবো তো ইনশাআল্লাহ। এখনো সুযোগ আছে, এই বছর যাইতে চাইলে আঠারো তারিখ পর্যন্ত সুযোগ আছে। কেউ যদি যাইতে চান আঠারো তারিখের আগ পর্যন্ত নিবন্ধন করে এই বছর যাইতে পারবেন। যদি সম্ভব না হয় সামনে বছর নিয়ত করেন আর সন্তানদেরকে ওসিয়াত করেন, আমার যদি ইন্তেকাল হয়ে যায় আমার পক্ষ থেকে বদলি হজ তোমরা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের আগে ফরজিয়াতটা আদায় করার তৌফিক দান করেন, বলুন আমিন। যারা সুন্নাত পড়ে নাই কবলার জমা চার রেখা সুন্নাত পড়ে।